প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানতে চলেছি এবং দেখতে চলেছি বাংলাদেশের ইতিহাসে প্রথম ছয় লেনের সেতু মধুমতি সেতু সম্পর্কে। নড়াইলে নির্মিত দেশের প্রথম ছয় লেনের সেতুটি উদ্বোধন করা হয় দশই অক্টোবর। এই সেতু যশোর নড়াইলের পাশাপাশি বাংলাদেশকে সাব রিজিওনাল কানেক্টিভিটির মাধ্যমে মিয়ানমার ও ভারতের সাথে যুক্ত করেছে। ফলে দেশের যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তনের সঙ্গে উন্মোচিত হবে অর্থনৈতিক সম্ভাবনার নতুন দিগন্ত। জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির জাইকা অর্থায়নে ছশো নব্বই মিটার দীর্ঘ সেতুটি নির্মাণে ব্যয় হয়েছে নশো ষাট কোটি টাকা। স্থানীয়ভাবে কালনা সেতু নামে পরিচিত এই সেতু নড়াইল, গোপালগঞ্জ, খুলনা, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, যশোর ও ঝিনাইদহ জেলাকে সংযুক্ত করেছে। এই সেতুর সরাসরি সুফল পাবে খুলনা বিভাগের দশটি সহ আরও কয়েকটি জেলার লাখ লাখ মানুষ। এই কালনা সেতু বা মধুমতি সেতুর কল্যাণে ঢাকা থেকে নড়াইলের দূরত্ব কমেছে একশো পনেরো কিলোমিটার, আশেপাশে অন্যান্য জেলার দূরত্ব কমেছে আশি থেকে নব্বই কিলোমিটার। এই সেতু দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যাতায়াত সময় ও অর্থ বাঁচার একটি দ্বার উন্মোচিত হয়েছে। এছাড়া দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোলের সঙ্গে ঢাকা চট্টগ্রামের দূরত্ব কমেছে এবং সাশ্রয় হয়েছে সময়। এর ফলে দেশের অভ্যন্তর এবং প্রতিবেশী দেশে ভ্রমণ ও পরিবহনের ক্ষেত্রে নতুন দিগন্ত সূচনা হয়েছে। দেশের ইতিহাসে সার্ভিস লেন সহ ছয় লেনের সেতু এটি প্রথম। দুই হাজার আঠারো সালে তিরিশে অক্টোবর নির্মাণ কাজ আরম্ভ হলে দীর্ঘ চার বছর কাজ শেষ করে দুই হাজার বাইশ সালের নয় অক্টোবর রাত বারোটায় যান চলাচলের জন্য এই সেতু খুলে দেওয়া হয়। তখন ক্রস বর্ডার রোড নেটওয়ার্কের আওতায় সতেরোটি সেতুর কাজ একসাথে নেওয়া হয়েছিল, তার মধ্যে এটি প্রথম চালু করা হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল এশিয়ান হাইওয়েতে যুক্ত হওয়া এবং রিজিওনাল কানেক্টিভিটির মাধ্যমে মিয়ানমার ও ভারতের সাথে বাংলাদেশকে যুক্ত করা। মধুমতি সেতুর বৈশিষ্ট্য হলো এটি ধনুকাকৃতির ও দৃষ্টিনন্দন। সেতুতে একশো পঞ্চাশ মিটার স্প্যান রয়েছে, যেই traditional P C girder I section দিয়ে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ মিটারের বেশি বসানো যায় না। সেখানে নদীর স্রোতধারা যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য আর্চ টাইপ স্প্যান দেওয়া হয়েছে, যাতে নৌ চলাচলে কোনো প্রকার সমস্যা না ঘটে। চোদ্দটি পিলারের উপর নির্মিত সেতুটির দৈর্ঘ্য ছশো নব্বই মিটার ও প্রস্থ সাতাশ দশমিক এক মিটার। সেতুর মাঝখানে একশো পঞ্চাশ মিটার স্টিলের স্প্যান বসানো আছে। পদ্মা সেতুর চেয়েও দুই লেন বেশি থাকা এই সেতুর মাঝখানে চারটি লেন দিয়ে সার্বক্ষণিক ভারী যানবাহন এবং সেতুর দুই পাশে দুটি লেন দিয়ে রিক্সা, ভ্যান, ইজি বাইক ও মোটরসাইকেল সহ নানান প্রকার যানবাহন চলাচল করে। সেতুর উভয় পাশে চার দশমিক দুই সাত তিন কিলোমিটার সংযোগ সড়ক রয়েছে। মধুমতি নদীর উপর নির্মিত এই সেতুর পূর্ব পারে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা, পশ্চিম পারে নড়াইলের লোহাগাড়া উপজেলা এবং এই সেতু নির্মাণে কংক্রিট এবং স্টিলের ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।